চা চা কে খাইব?
চা বানাও। হ্যাঁ খাবো তো, তার জন্য তো নিয়ে আসছি। ওগুলো দিয়ে আইসে করবো যে আদা আনছি, গোলমরিচ আনছি, সর্দি লাগছে না এর জন্যই। বাপরে,
তুমি গোলমরিচ কো? খালি লং হইতো, গোলমরিচ কো?
এই যে গোলমরিচ, এই যে ছোট ছোটগুলো কয় টাকা মানে?
কয়টা দিছে?
তুমি কত আনছো কয়টা? পাঁচ টাকা না? পাঁচ টাকার ওইখানে কত দি কতগুলো দিবে? হুম, এই তো চাটা যে হবে না, চা পাতা বাপরে থেতলা হবে এটা। এই যে পড়ে যেতেছে গায়ে। একটা গোলমরিচ রয়েছে, ঝাল আছে ভালো। এটা সর্দি কাশির জন্যে সুন্দর কাজ করবে। একটু তেজপাতা নাই গা না, শেষ হয়ে গেছে না? ওয়াও, জল দিবা দেও।
খাবো না।
বাহ, কি সুন্দর চায়ের কালার আসছে। এই ওই তেজপাতা দিলে দিয়ে দাও একটুখানি। ব্যাস। হুম, অল্প চা দিয়ে দাও অল্প, এই তো অল্প ইসে করে দাও,
এই যে চা শেখা হলো না।
আমাকে দিয়ে দাও এখনই। বাস, ইহ, গরম টরম কিছুই মানে না। না, অল্প চা খাও।
রুটি শেষ,
হ্যাঁ,
রুটি তো শেষ।
কেমন হয়েছে চাটা?
তোমরা চারটা রুটি দিছি।
কেমন হয়েছে চাটা? এরকম করো, এরকম করো, এই যে এরকম করো না,
কি
এরকম করো না, আমি কইতেছি তারপরে এরকম করো,
এমন করো
এরকম করো না।
কে?
এটার মানে কি জানো? এই যে এরকম করতে হয়, এটা হলো নিয়ম। এতগুলো ভিডিও দেখাইলাম।